বিতর্কের পক্ষে আমার অবস্থান। ধন্যবাদ মাননীয় মডারেটর। আমার পক্ষ এবং বিপক্ষ দলের বন্ধুরা সকলকে সাদরে সম্ভাষণ জানিয়ে শুরু করছি। আজ আমাদের বিতর্কের বিষয়বস্তু হলো দুর্নীতির মূল কারণ হলো আইনের শাসনের অভাব। ভুলে গেলে চলবে না, আমাদের আলোচ্য বিষয় হলো দুর্নীতির মূল কারণ ও আইনের অনুশাসনের অভাব। প্রথমেই বলতে চাই, আইনই হলো রাষ্ট্রের ভিত্তি, আর আইনের শাসন নিশ্চিত করাই ন্যায় বিচারের মূল চাবিকাঠি। কিন্তু যখন আইনের শাসন অনুপস্থিত থাকে তখন দুর্নীতি স্বাভাবিকভাবেই বিস্তার লাভ করে। কারণ এই ক্ষেত্রে আমি কয়েকটি ধাপ উল্লেখ করতে চাই। প্রথমত, শাস্তির ভয় না থাকলে দুর্নীতি বাড়ে। যদি দুর্নীতিবাজ জানে যে তাকে আইনের আওতায় আনা হবে না, তবে নির্ভয়ে দুর্নীতি চালিয়ে যেতে পারে, কারণ শাস্তির ব্যবস্থা না থাকলে অপরাধী অনুশোচনা আসবে কোথা থেকে? দ্বিতীয়ত, আইনের অসম প্রয়োগ। ক্ষমতাধররা রেহাই পায় আর সাধারণ মানুষ শাস্তি পায়। এই বৈষম্য দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক রূপ দান করে। তৃতীয়ত, দুর্বল দেশের উদাহরণ উপস্থাপন করতে চাই। উন্নত দেশগুলোর মধ্যে যেমন আইনের অনুশাসন প্রতিষ্ঠিত, যেমন স্ক্যান্ডিনেভিয়ানের মতো দেশগুলো, যেখানে দুর্নীতির হার খুবই কম। কিন্তু অপরদিকে যেখানে আইনের শাসনের অভাব, যেমন কিছু
বক্তা আমাদের দলের বিষয়বস্তু সম্পর্কে সুন্দর সংজ্ঞা দিয়ে গেছে এবং আমরা কেন এর পক্ষে অবস্থান করবো সেই বিষয়ে তিনি বলে গেছেন। আমি এখন এই বৃহৎ একটি ব্যাখ্যা প্রদান করে যাব। আমাদের বিতর্কের প্রথম বিষয় হচ্ছে দুর্নীতির মূল কারণ আইনের শাসনের অভাব। আমি এর পক্ষে অবস্থান করছি। যেখানে আইন নেই সেখানে অন্যায় দাপট দেখা দেয়। যখন কোনো অপরাধের সঠিক বিচার হয় না তখন অপরাধীরা উৎসাহিত হয় অপরাধের জন্য। তাদের মনে আত্মবিশ্বাস জন্মায়, আমিও যেতে পারি এপারে, আমিও যেতে পারবো, আমিও এই কাজটি করতে পারবো। এটাই দুর্নীতিকে লালন করে। এখন প্রশ্ন উঠতে পারে মাননীয় মডারেটর, যারা কোটি কোটি টাকা লুট করে তারা আইন দ্বারা শাস্তি পায়। যেখানে সাধারণ মানুষ বিচারের জন্য ঘুরে বেড়ায় সেখানে প্রভাবশালী অপরাধীরা কেন বুক ফুলিয়ে ঘুরে? উত্তর একটাই, আইন সবার জন্য সমানভাবে প্রয়োগ হচ্ছে না। মাননীয় মডারেটর, আইনের ভয় থাকলে দুর্নীতি বৃদ্ধি পায়। একজন সরকারি কর্মচারী ঘুষ নিচ্ছে কেন? কারণ তিনি জানেন ধরা পড়লেও কিছুই হবে না। একজন রাজনীতিবিদ কোটি কোটি টাকা পাচার করছেন, কারণ তার পিছনে প্রভাবশালী শক্তি আছে, তার আইনের চোখ বন্ধ। আমার বিজ্ঞ প্রতিপক্ষ দল
মূল কারণ আইনের প্রশাসনের অভাব। বাস্তবতার প্রেক্ষাপটে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করেছি। আমি অবাক যখন বিজ্ঞ প্রতিপক্ষ দল শুধুমাত্র আইনকে অপেক্ষা করে চলে গিয়েছে। আমি অবাক যখন তারা আইনকে তোয়াক্কা করছে। কিন্তু আমি বলতে চাই যে আইন আসলে কি? যে কোনো অপরাধী সে যদি তার ক্ষমতা, সে যতই ক্ষমতাশালী বা প্রভাবশালী হোক না কেন, তার অপরাধে তাকে শাস্তি পেতেই হবে। এটাই হলো আইন। বিজ্ঞ প্রতিপক্ষ দল এই অবস্থায় যে কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি আইন না মানে, তার জন্য সেই আইন কার্যকারী হওয়ার কোনো উপায়।